সিকোয়েন্স কাজ করা থাকে, 180 টাকা।
সিকোয়েন্স দেখেন, 180 টাকা ভাই, ভাই।
শত শত ডিজাইন, শত শত কালার পাবেন এগুলোর মধ্যে।
ওয়াও,
আমাদের শালগুলো কিন্তু ম্যাক্সিমাম টুইন, দোনো সাইড পরা যায়।
টুইনের মধ্যে এই দেখেন
অনলি 180 টাকা। বিশ্বকাপ শাল, হ্যাঁ, এই শালটার নাম হচ্ছে জজ সাহেব।
বিশ্বকাপ। ওয়াও, দেখেন
এটার মধ্যেও আপনার কালার হবে মিনিমাম 20টা কালার হবে। হ্যাঁ, 250 টাকা, 15-20টা কালার আপনারা পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, 15 20 ট্রেন্ডিং।
ফেসবুকে খুবই ভাইরাল এবং এটার মধ্যে কালার হবে মিনিমাম 25 থেকে 30টা কালার আপনারা, অনলি 250 টাকা। ফ্রন্ট সাইড আর 550 টাকা। চোখ বন্ধ করে 1000-1200 টাকা বিক্রি করতে, এগুলো কিন্তু ভালো লাভ করে বিক্রি করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাচ্ছেন ভিসকস কাপড়ের উপরে,
ও মাই গড, দেখেন
সবচেয়ে বেস্ট কোয়ালিটি, অনলি 600 টাকা।
অনলি 6। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছে, আপনি ভালো আছেন দাদা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই। ইসলামপুরের রাজশাহী ব্লগে তো চলে আসলাম আপনাদের শোরুমে।
রাইট,
এগুলো কি ভাই, যেহেতু সামনে শীত, শীতকে উপলক্ষে কি কি রাখছেন এখন ভাই?
জি। উইন্টারে যারা বিজনেস করতে চাচ্ছেন শালের জন্য, তারা কিন্তু এখনই সময়। এই সময়টাতে যারা আপনারা শাল কিনবেন প্রত্যেক পিসে 50 টাকা 100 টাকা কমে পাবেন। তাছাড়া আমরা কিন্তু প্রতি বছরের মতো একটা লিস্ট করি আপনাদের জন্য। এই লিস্টে কিন্তু প্রত্যেকটা শালের নাম এবং দামগুলো বলা আছে, যাতে আপনাদের কিনতে সুবিধাটা হয়।
সুবিধা হয় তাই তো?
আর আমাদের শপে কিন্তু শালের স্টার্টিং প্রাইস 180 টাকা। 180 থেকে শুরু করে আমাদের 300, 400, 500, 600 বিভিন্ন ধরনের শাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আমাদের কাশ্মীরি শাল পাবেন 1000 থেকে শুরু করে 15,000 টাকা পর্যন্ত
15,000 টাকা পর্যন্ত। তার মানে সব ধরনের শাড়ি কিন্তু আপনাদের এখানে অ্যাভেলেবেল আছে তাই তো ভাই?
অ্যাভেলেবেল পাবেন। রাইট।
ও, তার মানে যারা নিতে যাচ্ছে অনলাইনে কিভাবে নিবে ভাই?
আমাদের যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আপনি 10,000 টাকার প্রোডাক্ট নেন বা 20,000 টাকার প্রোডাক্ট নেন, জাস্ট 500-1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আপনি কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন
শুরুতে আজকে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে 180 টাকা।
180 টাকা ভাই
এটা এমন একটা শাল, আপনি যদি চান ফুটপাতে বসেও আপনি সেল করতে পারবেন।
সেল করতে পারবে তাই তো?
250-300 টাকা করে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। এই শালটার ভিতরে 4টা কালার পাবেন, কয়েকটা ডিজাইন পাবেন।
চারটা।
আমি এক এক করে দেখাই। এই একটা ডিজাইন আছে দেখেন,
ওয়াও, দেখেন ডিজাইনে কিন্তু অ্যাভেলেবেল তাই তো ভাই? মাশাআল্লাহ, মাত্র 180।
মাত্র 180 টাকা।
ভাই জনি ভাই, যারা আপনাদের শোরুমে আসবে সরাসরি তারা কিভাবে আসবে মূলত?
জি, যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন ইসলামপুর, অ্যাকচুয়ালি যারা পাইকারি ব্যবসা করেন ইসলামপুর সবাই চিনে।
চিনে আর কি
ইসলামপুর এসে নবাববাড়ি পুকুর পাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়। তাছাড়া ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইসলামপুর এসে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবে।
চলে আসতে পারবে। তারপর আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা তাই তো ভাই?
আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলা। এই দেখেন আরেক
এটা সেম প্রাইস, অনলি 180 টাকা। এই একটা ডিজাইন পাবেন, এটা 180 টাকা।
180। ওয়াও, দেখেন তারপরে এগুলো কোয়ালিটি তো 100% হবে তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে।
100%।
আর বিশেষ করে এগুলো ওড়না হেজাব হিসাবে কিন্তু ইউজ করতে পারবে।
এই দেখেন
আর প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কিন্তু কালার থাকবে।
চারটা করে কালার পাবে তাই তো?
নেক্সট আমরা যেটা দেখাবো এটা 250।
250, এত বড় একটা শাল মাশাআল্লাহ।
হ্যাঁ, 250 টাকা।
দেখেন
কালার হবে 20 থেকে 25টা কালার হবে।
এইটাও কিন্তু 250 টাকা। এটা হচ্ছে শর্ট শাল, হ্যাঁ চমৎকার একটা শাল, অনলি 250 টাকা।
শর্ট, এই ওয়াও, অনলি 250 টাকায় পাচ্ছেন, দারুণ দারুণ কোয়ালিটির শাল পাচ্ছেন আপনারা।
দেখেন এই একটা শাল পাচ্ছেন, এটাও 250।
কি বলেন ভাই,
এটার মধ্যেও আপনার কালার হবে মিনিমাম 20টা কালার হবে।
20টা কালার ভাই।
250 টাকা নিয়ে অনায়াসে আপনারা 400-500 টাকা বিক্রি করতে পারবেন।
বিশেষ করে ভাই যেহেতু সামনে 16 ডিসেম্বর উপলক্ষে কিন্তু যারা লাল সবুজের মধ্যে শালগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করতে পারেন, হিউজ পরিমাণ কালেকশন আছে, তাই তো ভাই?
এটাও সেম প্রাইস, অনলি 250।
অনলি 250 টাকায় দেখেন
আর এটা কিন্তু এক কালার উলের শাল,
ফুলের, এই দেখুন শালগুলি দেখেন 300।
এটা হচ্ছে 300 টাকা। 300 টাকা।
এগুলো ভাই আপনাদের কাছে 300 নিয়ে তারা খুচরা কত টাকা সেল করতে পারে? তাও
চোখ বন্ধ করে 500-600 টাকা বিক্রি করতে পারবে, চোখ বন্ধ করে।
সেল করতে পারবে, তার মানে ভালো একটা প্রফিট করতে পারবে, তাই তো?
আর এটা কিন্তু বর্তমানে ফেসবুকে খুবই ভাইরাল এবং এটার মধ্যে কালার হবে মিনিমাম 25 থেকে 30টা কালার আপনারা পেয়ে যাবেন এটার মধ্যে।
ট্রেন্ডিং এটার মধ্যে মাশাআল্লাহ দেখেন
আর এটা হচ্ছে শেড, হ্যাঁ এটা 320 টাকা।
সেটের মধ্যে, ওয়াও দেখেন এই ধরনের শালগুলি কিন্তু বর্তমান ট্রেন্ডিং চলতেছে অনলাইনে, তাই তো?
এটার মধ্যে কিন্তু আপনারা, এটার মধ্যে 15-20টা কালার আপনারা পেয়ে যাবেন।
15-20 টাকা কালার থাকবে সেটার মধ্যে,
তাছাড়া আমাদের কাছে পাবেন পঞ্চটা পাবেন 350 টাকা।
350 অনলি।
350 টাকা খুব রানিং একটা শাল।
এই দেখেন
এটা কিন্তু কাতান শাল, হ্যাঁ এটা 350।
কাথানের মধ্যে 350 টাকা বেচেছেন কাতান শালের মধ্যে এক ফুল।
আর এটা হচ্ছে এক ফুলের শাল,
তো শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
শুধুমাত্র পাইকারি। তবে যারা অর্ডার করবেন সর্বনিম্ন 10 পিস অর্ডার করলে কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন,
শুধুমাত্র পাইকারি, তার মানে সারা বাংলাদেশে 10 পিস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবে, তাই তো?
পেয়ে যাবেন। এটা 350 টাকা।
আচ্ছা, 350 টাকা,
আর এটার নাম হচ্ছে নয়নতারা, এটাও 350,
একদম বিগ সাইজের, তাই তো ভাই?
Big size.
একদম 5 হাতের সম্ভবত
আর এটা হচ্ছে ওশাল, এটা কিন্তু আরো বড় সাইজ। আর তাছাড়া আমাদের শালগুলো কিন্তু ম্যাক্সিমাম টুইন, দোনো সাইড পরা যায়,
টুইনের মধ্যে। এই দেখেন যে কোনো সাইড কিন্তু ইউজ করতে পারবে তারা। দেখেন
এক সাইড বাবার বাড়ি পড়বে, এক সাইড শ্বশুর বাড়ি পড়বে, রাইট।
শ্বশুর বাড়ি পড়বে, দেখেন ডিজাইনটা চেঞ্জ করে যাবে অটোমেটিকলি।
হ্যাঁ, আর এটা হচ্ছে 350 টাকা।
দেখেন এগুলো প্রাইস কত বলে?
আর এটার নাম হচ্ছে পুষ্প, এটা 350।
350 টাকা। পুষ্প হয়তো এটা একটু ভারীর মধ্যে, তাই তো?
হ্যাঁ, আর এটা হচ্ছে 3D শাল, এটার প্রাইস পড়বে 400 টাকা।
3D মধ্যে। এই দেখেন যারা 3D শালের মধ্যে নিতে চাচ্ছেন অবশ্যই
এটা হচ্ছে জ্যাকেট ও শাল, এটাও 400 টাকা হোলসেল প্রাইস।
হোলসেল। এগুলো সম্ভবত কাজ করে না ভাই
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার বিন্দু শাল।
বিন্দুর মধ্যে।
হ্যাঁ, এইটা কিন্তু দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা কিন্তু back side।
ওয়াও, Back side
Price পড়বে অনলি 400 টাকা।
অনলি 400 টাকার মধ্যে।
তাছাড়া এটা কিন্তু উলের ভিতরে দাবা চেক, এটা হ্যাঁ 400 টাকা হোলসেল প্রাইস,
দাবা চেক দেখেন, তার মানে এমন কোনো শাল নাই যে আপনাদের এখানে নাই, তাই তো ভাই?
রাইট। এটা বিশ্বকাপ শাল, হ্যাঁ 450।
বিশ্বকাপ অনলি 450 পেয়ে যাচ্ছেন। দেখেন
আর এটার নাম হচ্ছে সীসা, এটাও 450।
সীসার মধ্যে আপনার নামগুলি মনে রাখবেন দর্শক, এবং স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আমি আবারও আমাদের চার্টটা দেখিয়ে দিই। আমরা প্রতি বছর কিন্তু একটা চার্ট করা হয়, শীত যত বাড়বে এই চার্টের দাম অনুযায়ী আপনারা কিনতে পারবেন।
সেম, তাই তো?
হ্যাঁ, এই দামে কিনতে পারবেন।
এই চার্টে যা আছে তাই সেম রেটে কিন্তু আপনারা শালগুলো নিতে পারবেন, তার মানে কম বেশি করার কোনো অপশন নেই আপনাদের।
আমরা যদি এই চার্টটা না করতাম তাহলে কিন্তু আমরা অনেক প্রফিট করতে পারতাম, কিন্তু আমরা এই চার্টটা করেছি অক্টোবরের আগে এবং ডিসেম্বরের শেষ পর্যন্ত এই চার্টের দামই আমরা সেল করব, রাইট।
জি জি, এই অফারটি থাকবে মূলত আর কি। এই দেখুন
এটা হচ্ছে জরি কাশ্মীরি, হ্যাঁ এটা হচ্ছে আপনার ঠিক এরকম থাকবে জরি এটাকে আপনার হ্যাঁ জরি কাশ্মীরি টার্সেল থাকবে, প্রাইস থাকবে 500 টাকা, 500।
জরি, ওয়াও, এই দেখেন, এটা সম্ভবত টার্সেল থাকবে না ভাই? অনলি 500, বিশাল বড় সাইজের শালের মধ্যে
এটাও সেম প্রাইস, অনলি 500।
অনলি 500 টাকা। স্টোনের কাজ করা থাকবে সম্ভবত,
যারা কাশ্মীরি আদলে বিডি কাশ্মীরি শালগুলো নিতে চাচ্ছেন, এই শালটা হচ্ছে আমাদের স্টার্টিং হচ্ছে 550 টাকা। চোখ বন্ধ করে 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন।
ইজিলি সেল করতে পারবেন আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে 550 টাকা। 550 টাকার ভিতরে আমরা আরেকটা কালার দেখাবো। চমৎকার শালগুলো, এগুলো কিন্তু ভালো লাভ করে বিক্রি করতে পারবেন।
তবে দ্বিগুণ দ্বিগুণ একটা লাভ করতে পারবেন শালের ব্যবসা।
এটা কিন্তু জারা শাল, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
চমৎকার একটা ডিজাইন, কাজ করা শাল, রাইট।
এগুলো কাজ করে না ভাই, সম্পূর্ণ কাজ করা পাচ্ছেন আর কি।
আর এটা হচ্ছে আপনার 700 টাকা, 700।
700। ওয়াও,
700 টাকার ভিতরে আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এটাও 700 টাকা।
তার মানে ডিজাইন তো অ্যাভেলেবেল আছে তাই তো ভাই?
শত শত ডিজাইন, শত শত কালার পাবেন এগুলোর মধ্যে।
ওয়াও, দেখেন তার মানে এই শীতে
যারা চাচ্ছেন আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, এই শালটা যদি আমরা কাশ্মীরি বলি সবাই কাশ্মীরি বিশ্বাস করবেন, অথচ কিন্তু এটা বিডি কাশ্মীরি শাল, সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
কোয়ালিটি। জি জি,
এটা হোলসেল প্রাইস থাকবে 800 টাকা।
800।
এই কাজটা কিন্তু এটা এতটা ভরাট কাজ, মানে আপনার কাজের ফিনিশিংটা দেখেন,
ওয়াও, দেখেন ফিনিশিং গুলি দেখেন, একদম নিখুঁত ফিনিশিং কাজ করা থাকবে দেখেন, মাশাআল্লাহ।
এটা কাপড় বোঝা যাচ্ছে না এতটা ঘন কাজ করে।
দেখেন এগুলো প্রাইস কত ভাই? এটা
এগুলো হচ্ছে আপনার 800 টাকা। আর এটা হচ্ছে 850, সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা থাকে।
800 টাকা। সিকোয়েন্স দেখেন, কাজ প্লাস কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে দেখেন হোলসেলের মধ্যে
850 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন। তাছাড়া আমরা কিছু জেন্টস শাল দেখাবো। জেন্টস শাল হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 350 টাকা, 350 জেন্টস শাল।
350। এই দেখেন ছেলেদের মূলত আর কি, যারা
এই সময়টাতে অনেক নেতাকর্মীরা চাচ্ছেন যাতে আপনার নেতাকর্মীদেরকে অথবা আপনার ভাই ব্রাদারকে আপনার শাল গিফট করবেন।
জি জি
যেহেতু সামনে নির্বাচন, নির্বাচনকে কেন্দ্র করে যারা শাল নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শপে চলে আসবেন, পাইকারি দামে আপনারা শালগুলো নিতে পারবেন।
দেখেন তারা এক কালার শাল নিতে চাচ্ছে তারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
রাইট। আর এটা কিন্তু 6 হাতের একটা শাল, কাজ করা, 6 হাতের বিগ সাইজ।
6 হাত ভাই, এত বড় ভাই, বিগ সাইজের একটা শাল দেখেন মাশাআল্লাহ,
এটার প্রাইস থাকবে অনলি 450।
এত বড় শাল 450 টাকায় দেখেন মাশাআল্লাহ।
যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাচ্ছেন ভিসকস কাপড়ের উপরে,
ও মাই গড, দেখেন
এটা প্রাইস থাকবে অনলি 600 টাকা।
600 টাকা। আচ্ছা, তাহলে ছেলেদের শালে কিন্তু ডিজাইন আছে অ্যাভেলেবেল,
এই একটা শাল আছে দেখেন, এটাও সেম প্রাইস অনলি 600 টাকা।
অনলি 600 টাকায় পাচ্ছেন। তারপর মেয়েদের এবং ছেলেদের উভয় শালে কিন্তু পাবেন।
নেক্সট আমরা আরেকটা শাল দেখাবো। এই একটা শাল দেখেন, চমৎকার একটা শাল,
এই দেখেন এত বড় বড় শাল ভাই আপনাদের মাশাআল্লাহ, 600 টাকা অনলি।
এইটাও কিন্তু 600 টাকা। এগুলো হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো 600 নিয়ে 1200 বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করে।
অনায়াসে কিন্তু হাজারের উপরে সেল করতে অনায়াসে কিন্তু পারবেন আপনারা।
এইটা হচ্ছে আপনার আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে জজ সাহেব।
জজ সাহেবের।
এই শালটার নাম হচ্ছে জজ সাহেব।
ওয়াও, দেখেন
এটার প্রাইস থাকবে অনলি 850।
অনলি 850 টাকায় পাবে তাই তো ভাই?
মোট কথা, কিছু পাইকার ভাইরা যারা ঢাকা ইসলামপুরে আসেন, তাদেরকে আমি একটি উদ্দেশ্য বলবো, যারা চাচ্ছেন যে দেশি কাশ্মীরি লেডিস এবং জেন্টস এক দোকান থেকে যারা কেনাকাটা করতে চাচ্ছেন, তারা কিন্তু আপনারা চলে আসতে পারবেন রাজশাহী ব্লকে। তাছাড়া আমাদের অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দিই। আমাদের হচ্ছে দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়। মোট কথা আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় নবাববাড়ি পুকুরপাড়টা খুব ফেমাস একটা জায়গা। আর ক্যাপশনে কিন্তু নাম্বার তো দেওয়াই থাকবে। ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
চলে আসতে পারবে। এছাড়া যারা আসতে না পারবে তারা কিন্তু চাইলে সারা বাংলাদেশে অনলাইনে নেওয়ার সুযোগ আছে, তাই তো ভাই?
অনলাইনে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে ঠান্ডা মাথায় দেখে নিতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদেরকে 50,000 টাকার মাল নেন অথবা 1 লক্ষ টাকার মাল নেন, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার অথবা হোম ডেলিভারি করে দেবো।
তো ভাই অনেকে আছে এক্সচেঞ্জ করতে চায়, এক্সচেঞ্জের সুবিধা আছে নাকি আপনাদের?
এক্সচেঞ্জের ক্ষেত্রে আমরা একটা টাইম টেবিল দিই, সেটা হচ্ছে 30শে ডিসেম্বর পর্যন্ত আপনারা যতবার খুশি ততবার কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করতে পারবেন
তাছাড়া কিন্তু আমাদের ইসলামপুরে এরকম একটা প্রতিষ্ঠান রাজশাহী ব্লক, যেখানে তিনটা আইটেম পাইকারিতে নিতে পারবেন, সেটা হচ্ছে শাল, শাড়ি এবং থ্রি পিস। তিনটা আইটেমই আপনারা পাইকারিতে নিতে পারবেন, রাইট, পেয়ে যাবেন আমাদের, রাইট।
পাইকারিতে। তবে এক দোকানে তিনটা আইটেম পেয়ে যাবে, তাই তো ভাই? একের মধ্যে তিন আর কি। তার মানে যারা যারা শাল নিয়ে ব্যবসা করতেছেন এই শীতে তারা কিন্তু চলে আসবে রাজশাহীতে। এখানে আসলে একদম কম দাম থেকে শুরু করে হাই কোয়ালিটির সকল ধরনের কিন্তু শাল পেয়ে যাবেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা পাইকারি ব্যবসা করেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ব্যবসার সঠিক সন্ধান হচ্ছে আপনার কিনে জিততে হবে। যদি আপনি কিনে জিততে পারেন তাহলে আপনি ব্যবসার সফলতা দেখতে পারবেন, নয়তো না।
তো তার মানে যারা একদম গোড়া থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই রাজশাহীতে চলে আসতে হবে, তাই তো ভাই?
রাইট, সেটাই, আপনার কিনে জিততে হবে।
কিনে দিতে হবে,
আপনি এরকম একটা সন্ধান খোঁজার চেষ্টা করবেন। আপনি আমার ভিডিও দেখে আমার থেকে কিনতে হবে সেটা কোনো কথা না। আপনি আমার ভিডিও দেখার পরে যদি আপনি যাচাই করে যদি অন্য কোথাও কমে পান নিয়ে নেবেন জাস্ট। আর তাছাড়া যদি মনে করেন যে না আপনার সবচেয়ে কম প্রাইস রাজশাহী ব্লকে পান, তাহলে আপনি আমার কাছ থেকে কিনবেন।
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবে।
রাইট।